নাটকীয় ভঙ্গিমায় শুভেন্দু বাবু আপনি নরপিশাচের মতো তার বাচ্চাকে কোল থেকে নিয়ে নিয়ে আপনি এরকম ভাবে বলতে লাগলেন, বলুন আপনি, বলুন হিন্দু বলে খুন করেছে, বলুন, বলুন আপনি বলুন।
হিন্দু বলে আপনি বলুন, আপনি ছিলেন, আপনি বলুন হিন্দু বলে মেরেছে, বলুন। কাল রাতে আমাকে বলেছেন হিন্দু বলে মেরেছে, হিন্দু বলে মেরেছে, বলুন, বলুন আপনি।
আপনি Suvendu Adhikari, আপনার সৎ সাহসে কুলোয় না ঝন্টু আলী শেখের মৃতদেহেতে গিয়ে একটা মালা দিয়ে আসার, কারণ আপনারা গোটা দেশে শকুনের রাজনীতি করেন, শকুনের রাজনীতি করেন। দেশের সেনাবাহিনী ঝন্টু আলী শেখ যখন শহীদ হলেন, জঙ্গির গুলিতে বুকটা এফোর ওপর হয়ে গেল। শহীদ ঝন্টু আলী শেখের বাবা দু চোখ ভরা জল নিয়ে কাঁদতে কাঁদতে সংবাদ মাধ্যমকে বললেন, এবার আপনাদের বিশ্বাস হলো তো ভারত বনাম পাকিস্তানের লড়াইতে আমরা কোন পক্ষে? এই কাশ্মীরের বুকে কিছুদিন আগে যে জঙ্গি আক্রমণ, সেই জঙ্গি আক্রমণের পরে ভারতবর্ষের সেনাবাহিনী পাকিস্তানের মধ্যে ঢুকে যখন জঙ্গি ঘাঁটি ধ্বংস করলো, ঠিক তারপরে ভারতবর্ষের বিদেশ মন্ত্রকের তরফ থেকে যখন বসে সাংবাদিকদের সম্মেলন করা হলো, আমরা দেখতে পেলাম একটা নতুন নাম, তার নাম সোফিয়া কুরেশি, যিনি ধর্মের দিক থেকে মুসলমান, কিন্তু এই দেশের সেনাবাহিনীর একজন, এই দেশের একজন। এই দেশের ওপর যখন আক্রমণ নেমে এসছে, সে তার নিজের জীবনকে বাজি রেখে লড়াই করেছে। যে সোফিয়া কুরেশিরা নিজের দেশের জন্য লড়াই করে, নিজের দেশকে বাজি রেখে লড়াই করে, এই দেশের BJP র মন্ত্রী, মধ্যপ্রদেশের BJP র মন্ত্রী, তিনি কি মন্তব্য করলেন? যে পাকিস্তান মুসলিম জঙ্গি পাঠিয়েছিল ভারতবর্ষকে আক্রমণ করবার জন্য, আমরা জঙ্গির বোন সোফিয়া কুরেশিকে পাকিস্তানে পাঠিয়ে আক্রমণ করে এসেছি। বামপন্থীরা দুর্বল হওয়া মানে সেনাবাহিনীকে কুৎসিত মন্তব্য করার সাহস দেখানো। বামপন্থীরা দুর্বল হওয়া মানে ওই সোফিয়া কুরেশিদেরকে আক্রমণ করা। আর ঠিক সেই সময়তে, যে সময়তে শুভেন্দুবাবু কলকাতা বিমানবন্দরে পৌঁছে গিয়ে যার বরকে হত্যা করা হয়েছে, জঙ্গি আক্রমণের মুখে পড়তে হয়েছে, নাটকীয় ভঙ্গিমায় শুভেন্দু বাবু আপনি নরপিশাচের মতো তার বাচ্চাকে কোল থেকে নিয়ে নিয়ে আপনি এরকম ভাবে বলতে লাগলেন, বলুন আপনি, বলুন হিন্দু বলে খুন করেছে, বলুন, বলুন আপনি বলুন। ঠিক তার কিছুদিন পরে এই পশ্চিম বাংলার বুকে এই বাংলার বীর সন্তান নদিয়া জেলার ঝন্টু আলী শেখ পাকিস্তানি জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে কাশ্মীরে যখন শহীদের মৃত্যুবরণ করেন, আপনি Suvendu Adhikari, আপনার সৎ সাহসে কুলোয় না ঝন্টু আলী শেখের মৃতদেহেতে গিয়ে একটা মালা দিয়ে আসার, কারণ আপনারা গোটা দেশে শকুনের রাজনীতি করেন, শকুনের রাজনীতি করেন। দেশের সেনাবাহিনী ঝন্টু আলী শেখ যখন শহীদ হলেন, জঙ্গির গুলিতে বুকটা এফোর ওপর হয়ে গেল। শহীদ ঝন্টু আলী শেখের বাবা দু চোখ ভরা জল নিয়ে কাঁদতে কাঁদতে সংবাদ মাধ্যমকে বললেন, এবার আপনাদের বিশ্বাস হলো তো ভারত বনাম পাকিস্তানের লড়াইতে আমরা কোন পক্ষে? বামপন্থীরা দুর্বল হওয়া মানে দেশের মানুষের মধ্যে হিন্দু মুসলমানের নামে ভিড়িয়ে দেওয়া। বামপন্থীরা দুর্বল হওয়া মানে ওই পুরোহিত ভাতা আর মোয়াজ্জেম ভাতা আর মুখ্যমন্ত্রীর ওই একের পর এক, একের পর এক এই ধর্মীয় তোষামতকারী রাজনীতি, সেই রাজনীতির জন্য মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করা। বামপন্থীরা শক্তিশালী ছিল, লাল ঝান্ডা শক্তিশালী ছিল। পশ্চিমবাংলার বুকে ঈদ হয়েছে, পশ্চিমবাংলার বুকে দুর্গাপুজো হয়েছে, পশ্চিমবাংলার বুকে লক্ষ্মী পুজো হয়েছে, সরস্বতী পুজো হয়েছে, সব হয়েছে। বামপন্থীরা যেদিন দুর্বল হয়েছে, পশ্চিমবাংলার বুকে রাজনীতি আর ধর্ম মিলেমিশে এক হয়ে গেছে। আগেকার মুখ্যমন্ত্রীরা ছিলেন যারা কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের ফিতে কাটতে যেতেন। আগে মুখ্যমন্ত্রী ছিলেন হলদিয়ায় ফিতে কাটতে যেতেন কলকারখানার। এখন রাজ্যের মুখ্যমন্ত্রী দীঘায় জগন্নাথ মন্দিরের ফিতে কাটতে যাচ্ছেন, কখনো ঈদের মেলার ফিতে কাটতে যাচ্ছেন, কখনো ঈদের নামাজ পড়বার জন্য যোগদান করতে চলে যাচ্ছেন, কখনো জগন্নাথ মন্দিরের নাম করে রাজনীতি করতে চলে যাচ্ছেন। আরে ধর্ম ছিল, ধর্ম আছে, ধর্ম থাকবে। আমাদের দেশের সংবিধান অধিকার দিয়েছে, আপনি হিন্দু হন, আপনি মুসলমান হন, আপনি শিখ হন, খ্রিস্টান হন, ইসাই, যা খুশি হন আপনি, আপনার অধিকার, আপনি আপনার ধর্ম পালন করবেন, আচার পালন করবেন। আপনি গীত পড়বেন না, আপনি বাইবেল পড়বেন না, আপনি কোরআন পড়বেন, সে আপনার অধিকার।
কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী বামপন্থীরা দুর্বল হয়েছে বলে, আরএসএস এর সূক্ষ্ম চালে বামপন্থীরা দুর্বল হয়েছে বলে গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে আজকে সাধারণ মানুষের মধ্যে সাম্প্রদায়িক রাজনীতির বাতাবরণ, সাম্প্রদায়িক রাজনীতির বিষ বাষ্প ছড়িয়ে দিল আজকে চারিদিকে। সেই কারণে আমরা বলছি বামপন্থীদেরকে শক্তিশালী হতে হবে, মানুষের জন্য শক্তিশালী হতে হবে। বামপন্থীদের দুর্বল হয়ে যাওয়া মানে গ্যাসের দাম বেড়ে যাওয়া, বামপন্থীদের দুর্বল হয়ে যাওয়া মানে পেট্রোলের দাম 105 টাকা হয়ে যাওয়া, বামপন্থীদের দুর্বল হয়ে যাওয়া মানে ডিজেলের দাম 90 টাকা 91 টাকা হয়ে যাওয়া। তার কারণ বামপন্থীদের যদি শক্তি থাকে, বামপন্থীদের যখন শক্তি থাকে, বামপন্থীরা বলে না, মানুষের ঘাড়ে এই বোঝা চাপানো যাবে না, এই বোঝা সরকার তোমাকে দিতে হবে, তুমি টাকা দাও, মানুষকে তুমি বিপদের মধ্যে ফেলতে পারো না। তাই জন্যই আজকে গ্যাসের দাম 1000 টাকা ছুঁই ছুঁই, পেট্রোলের দাম 105 টাকা, ডিজেলের দাম 91 টাকা। তাই নিজের অভিজ্ঞতার মধ্যে থেকে দেশ বাঁচানোর জন্য, সংবিধান বাঁচানোর জন্য, মানুষের অধিকার বাঁচানোর জন্য, দেশের অখণ্ডতা, ধর্মনিরপেক্ষতা, দেশকে বাঁচানোর জন্য, শ্রমজীবী মানুষের ঐক্যকে বাঁচানোর জন্য, খেটে খাওয়া মজদুর মানুষের জন্য, মাথার ঘাম পায়ে ফেলে যারা মজদুরি করছে, যারা ইনকাম করছে, তাদের জন্য আগামী দিনে লাল ঝান্ডাকে আরো বৃহত্তর পরিসরে শক্তিশালী করবার যে লড়াই, সেই লড়াইতে আপনারাও সামিল হবেন। এই কয়েকটা কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন, লাল সালাম, শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ, শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন।